এই থ্রি পিসটির নাম হচ্ছে খুবসুরত, দেখতে খুবই সুন্দর। এই যে এটার ক্যাটালগ এরকম হবে দেখতে। এটা ফ্রন্ট সাইডে নিচে তার কাজ আছে, এই যে সিকুয়েন্সের কাজ, কি সুন্দর একটা ডিজাইন করা গলাটা। এটা কেটে আপনি একটা গলা করে নেবেন। আপনার এই যে দেখেন নিচেও সিকুয়েন্সের কাজ আছে, পুরোটা ডিজিটাল প্রিন্ট, হাতা সাথে লাগানোই আছে। এই যে, আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড পুরোটা প্রিন্ট। আর এই যে পায়জামাটা আর ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখুন কি সুন্দর, কালারটাও খুবই সুন্দর এবং ওড়না পুরা পাঁচ হাত। আপনার এটার ভিতরে আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হয়েছে মিষ্টি কালার, সবগুলোই একই রকম শুধু কালার ভিন্ন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের, এটা জামাটা, এই যে ওড়নাটা, এই যে প্যান্ট পিস। এটা হয়েছে যে বাসন্তী কালার বলে, বাসন্তী কালার। এই যে ওড়না, পায়জামার কাপড়, এই যে ওড়নাটা, আর এটা হয়েছে আপনার জামাটা। সবগুলো নেকেই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে। এটা আমরা বলবো কি কালার, বিস্কিট কালারের মতো কাজটা। এটা নেকের কাজটা আবার একটু ভিন্ন দেখতে, খুবই সুন্দর। আপনার এই যে ওড়না, এই যে প্যান্ট পিস, কালারটা খুবই সুন্দর, এরকম একটু ব্রাউন ব্রাউন কালার। এটা হয়েছে আপনার আমরা যে টিয়া কালার বলি সেরকম একই কাজ। এই যে পায়জামার পিস বা প্যান্টের পিসটা, আর এই যে ওড়নাটা, এই যে এই কালারটা। ক্যাটালগ দেওয়া আছে সবগুলোই, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে প্লিজ ইনবক্স করবেন। এটা আমাদের আরেকটা কালেকশন, জয়পুরি কালেকশন, ডিজিটাল প্রিন্টের উপর পুরোটাই। এই যে একেবারে হাতাসহ কাজ কাপড় দেওয়া। এটা হচ্ছে পুরোটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট। আর এটা হচ্ছে প্যান্ট পিস, আর এটা হচ্ছে আমাদের ওড়না। ওড়না তো এখন পাঁচ হাতেই থাকে, খুবই সুন্দর প্রিন্ট, যাকে বলে ডিজিটাল প্রিন্ট, খুবই দেখতে সুন্দর। এই যে ওড়নাটা, এটা আমাদের কাছে আরেকটি কালার আছে, এই যে এটা আরেকটা কালার, এই যে এটা ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। যার পছন্দ হবে সেই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দিবেন। এই যে।